Twenty four bike vlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। হেই হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। টোয়েন্টি ফোর bikevlog ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে মন ভরা ভালোবাসা। আজকে আপনাদেরকে এমন একটি ভিডিও আমরা উপহার দিব, যারা বাইক কিনতে চাচ্ছেন বাট বাজেট খুবই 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 লো, তাদের জন্য আজকে আমরা একদম সাইকেলের দামে বাইক নিয়ে এসেছি। ইয়েস গাইস, অবিশ্বাস্য মনে হলো এটাই সত্যি, সাইকেলের দামে আজকে আমরা বাইক দিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা বাসা থেকে কর্মস্থল, কর্মস্থল থেকে বাসা যাতায়াতের জন্য খুবই লো বাজেটে বাইক খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। So without any further delay, let's start our main topic. তো গাইস, স্ক্রিন প্লে এবং থাম্বনেইল দেখে অলরেডি আপনারা বুঝতে পারতেছেন আজকে আমরা কথা বলতে যাচ্ছি এক সময়ের রাস্তা কাঁপানো সময়ের সেরা বাইক আর এক্স হান্ড্রেড, যা দুই হাজার দুই মডেলের একটি বাইক। তো এই বাইকটি আপনি আসলে কেন কিনবেন? ইয়াস, তুলে ধরছি আজকের বাইকের বিশেষত্বগুলো। সবার প্রথমে বলবো, আপনি যদি বাইক বিক্রির অ্যাড করাতে চান তবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করবেন। তো সবার প্রথমে এই বাইকটিতে আপনি পাচ্ছেন একটি সুপার ফ্রেশ এবং আনটাচড একটি ইঞ্জিন। অ্যান্ড শুধু সুপার ফ্রেশ ইঞ্জিন নয়, এই বাইকটিতে সাথে সাথে আপনি পাচ্ছেন একটি সুপার ফ্রেশ বডি। অ্যান্ড এই বডিটিতে আপনি ম্যাগনিফাইং গ্লাস দিয়েও কোনো স্ক্র্যাচ খুঁজে পাবেন না। বাইকটির জীবন চলার পথ অনেক দীর্ঘ হলেও এই বাইকটিতে কিন্তু আপনি কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খুঁজে পাবেন না। বাইকটি নাইনটি পারসেন্ট মাল অরিজিনাল আছে। এই সব কিছুর পাশাপাশি বাইকের পেপারসে কিন্তু কোনো ঝামেলা নেই, সমস্ত পেপারস আপডেট করা আছে। এছাড়া এই বাইকের রেজিস্ট্রেশন কমপ্লিট রয়েছে এবং আপনি চাইলে এই বাইকটিতে এনি টাইম নেম ট্রান্সফার করে নিতে পারবেন। তো আপনাকে অবাক করে দিয়ে আজকের বাইকের আস্কিং প্রাইসটি বলছি মাত্র বিশ হাজার টাকা। ইয়েস, আপনি ঠিকই শুনেছেন, আজকের বাইকটি আপনি সাইকেলের দামে মাত্র বিশ হাজার টাকায় নিতে পারবেন। তো তার জন্য আপনাকে কি করতে হবে? তার জন্য আপনাকে যেতে হবে ঝিনাইদহ জেলার কোটচাঁদপুরে। সো আজ এই পর্যন্তই, অ্যান্ড এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্স চেক করতে ভুলবেন না। চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till the next video, tata guys, stay connected with us, take love, আসসালামু আলাইকুম, বাই বাই।